বিসমিল্লাহির রহমানির রহিম।
হাইওয়ে রুট
চব্বিশ ফিট, এটা হলো চব্বিশ ফিট পাকা রাস্তা এবং গ্যাস, এটা গ্যাস, এটা কিন্তু গ্যাস গেছে মাওনা রাস্তা থেকে সর্বোচ্চ দুই আড়াই কিলো পরেই, এবং আপনার সামনে হাফ কিলো সামনে হলো ছলিং মোড়, এবং এই যে কারেন্টের বি আছে এখানে চল্লিশ ফিট আপনার মুখ নিয়ে, এই যে চল্লিশ ফিট মুখ নিয়ে আপনার পাঁচ বিঘা জমি বিক্রি করা হবে। এবং সামনে হলো আপনার বারোতোপা খান দেখছে, এই যে গ্যাস গেছে, এই যে সাইড দিয়ে গ্যাস আছে, একদম গ্যাস গ্যাস সংলগ্ন গ্যাস সহ জমি। এই যে চল্লিশ ফিট মুখ নিয়ে আপনার এখানে পাঁচ বিঘা জমি বিক্রি করা হবে। এবং আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে। জেলা গাজীপুর, শ্রীপুর থানা পড়ছে, রাথুরা মৌজায়। এবং এই আপনার সোলিং মোড় থেকে হাফ কিলো এবং মাওনা রাস্তা থেকে আপনার Dhaka to Mymensingh high road থেকে সর্বোচ্চ ধরেন আপনার আড়াই কিলো, একদম দেখার মতন জমি, একদম স্কোয়ার একটা জমি বিক্রি করা হবে, আর্জেন্টলি ভাবে বিক্রি করা হবে। যে একদম ফ্যাক্টরি আছে, এটার আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে, গ্যাস আছে, সাথে কিন্তু গ্যাস আছে। এই জমিটাই বিক্রি করা হবে। যারা কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পাঁচ বিঘা জমি বিক্রি করা হবে, স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি, অনেক সুন্দর একটা জমি। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মাওনা মৌজায়, রাথুরা সরি রাথুরা মৌজা, মাওনা ইউনিয়ন।
রাত্রা মজা
এবং মুখ থেকে ধরেন আপনার পাকা রাস্তা থেকে আপনার চল্লিশ ফিট চল্লিশ ফিট মুখ নিয়ে রাস্তা দেওয়া হবে জমিতে। এই জমিটাই বিক্রি করা হবে। গ্যাস আছে সংলগ্ন, গ্যাস সাথে জমির সাথে গ্যাস আছে। এখানে আপনার পাঁচ বিঘা জমি যারা ফ্যাক্টরি করার জন্য খুঁজতেছেন, এই জমিটাই বিক্রি করা হবে। জেলা গাজীপুর,
যোগাযোগ করবেন।
শ্রীপুর থানা, মাওনা ইউনিয়ন, রাথুরা মৌজা। আপনার রাস্তা থেকে আমরা চল্লিশ ফিট মুখ নিয়ে জমিতে ঢোকার জন্য ই করা আছে এবং সাথে গ্যাস আছে, এই জমির সাথে গ্যাস আছে এবং রাস্তা দেওয়া আছে, এই যে খুঁটিগার আছে কিন্তু,
এই ওয়াল থেকে এই ওয়াল
হ্যাঁ খুঁটিগার আছে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন।
চব্বিশ ফিট হাইওয়ে রাস্তা।
একদম চব্বিশ ফুট হাই রাস্তা, এটা হাই রাস্তা সংলগ্ন জমিটা বিক্রি করা হবে। এবং আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে। মাওনা থেকে সর্বোচ্চ দুই আড়াই কিলো এবং সলিংমোড় থেকে হাফ কিলো এবং বারোতফা থেকে হাফ কিলো এই জমিটা বিক্রি করা হবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে রাস্তার এই মুখটা নিয়ে সামনে অনেক জমি, অনেক সুন্দর একটা জমি, পিছনে একদম গ্যাস সংলগ্ন ফ্যাক্টরি আছে। হাফ কিলোর ভিতরে মনে করেন যে কমপক্ষে দশ পনেরোটা ফ্যাক্টরি আছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।